বাজ পড়ে মৃত্যু এক ব্যক্তির। সোমবার থেকে তীব্র নাজেহাল দাবদাহে অবস্থা খারাপ শহর সহ পার্শ্ববর্তী এলাকাবাসীর। এদিন দুপুরের পর থেকে হঠাৎ উত্তরের আকাশে দেখা দেয় কালো মেঘের, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়। আর সেই সময় মাঠে ছাগল চড়াতে গিয়ে বাজ পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম বিষ্ণু নায়ক, বয়স 48। মৃত ব্যক্তির বাড়ি রাঙামাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গুরজং জোড়া চা বাগানে মন্দির লাইন এলাকায়। স্থানীয়রা ওই ব্যক্তিকে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিনের একটি মর্মান্তিক ঘটনায় সমগ্র চা বাগান এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
ব্যবসা করি তো। তো যখন ঝড় বৃষ্টি হলো আর বজ্র মানে বিদ্যুৎ চমকালো, তখন আমি বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পরে 10-15 মিনিট পরে আমি শুনতেছি, আমাকে শিবু বাড়াইক নামে একজন লোক আসে বলল যে বিষ্ণু নায়কের ছাগল চড়াইতে গিয়েছে, ওখানে পড়ে আছে। আমি তখন গেলাম, দৌড়াদৌড়ি করে দেখতেছি ওখানে পড়ে আছে। তারপরে আমাদের বাগানের গাড়ি আসলো আর সঙ্গে সঙ্গে নিয়ে আসলো।
তারপর হসপিটালে নিয়ে আসছে?
হ্যাঁ, মালবাজার হসপিটালে নিয়ে আসলো।
আচ্ছা, তারপরে এখানে ডাক্তার কি বললো দেখে যে?
ডাক্তার দেখলো, আর আমি তো ডাক্তারের কাছে যাইতে পারি নাই। আমি আপাতত এখন আসছি মালবাজারে।
আপনার নাম?
গোবিন্দ নায়ক।